হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি আপনাদের পড়ে শোনাবো লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প পৈতৃক ভিটা মধুমতি নথির ওপরেই সেকালের কালের প্রকাণ্ড কোঠাবাড়িটা রাধামোহন নদীর দিকের বারান্দাতে বসে একটা বই হাতে নিয়ে পড়বার চেষ্টা করলো বটে কিন্তু বইয়ে মন বসাতে পারলে না কেমন সুন্দর ছোট্ট গ্রাম্য নদীটি ওপারে বাঁশবন আমবন বহুকালের ফলের বাগান যেন প্রাচীন অরণ্যে পরিণত হয়েছে একা এত বড় বাড়িতে থাকতে বেশ লাগে খুব নির্জন পড়াশুনো করবার পক্ষে কিংবা লেখা টেখার পক্ষে বেশ জায়গাটি তাদেরই পৈতৃক বসত বটে বটে তবে কতকাল ধরে তারা কেউ এখানে আসেনি কেউ বাস করেনি রাধামোহনের বাবা স্বর্গীয় শ্যামাকান্ত চক্রবর্তী তার বাল্য বয়সে এ গ্রাম ছেড়ে চলে যান মেদিনীপুরে তার মামার বাড়ি সেখান থেকে লেখাপড়া শিখে মেদিনীপুরে ওকালতি করে বিস্তর অর্থ উপার্জন করেন এবং সেখানে বড় বাড়িঘর তৈরি করেন স্বগ্রামে যে একেবারে আসেননি তা নয় তবে সে দু একবারের জন্য এসে বেশি দিনও থাকেননি অত বড় পয়সাওয়ালা উকিল থাকলে তার চলতো না গ্রামের বাড়িতে জ্ঞাতি ভাইরা এতদিন ছিল তারা সম্প্রতি এখান থেকে উঠে গিয়ে অন্যত্র বাস করেছে কারণ গ্রামে বসে থাকলে আর সংসার চালাবার কোনো উপায় হয় না যা কিছু জমি জমা আছে না দেখলে থাকে না বাড়িটারও একটা ব্যবস্থা করতে হয় নইলে বাড়িঘর সব নষ্ট হয়ে যাবে রাধামোহন নিজে গত বছর ওকালতি পাশ করে পরলোকগত পিতৃদেবের পশারে বসেছে এবার দেশের চিঠি পেয়ে পুজোর ছুটিতে একাই গ্রামে এসেছি বাড়ি ঘর এবং জায়গা জমির একটা বিলি ব্যবস্থা করতে পাশের বাড়ির বৃদ্ধ ভৈরব বাণুজ্যে দুদিন খুব দেখাশুনো করেছেন তিনি জোর করে তার বাড়িতে রাধামোহনকে নিয়ে গিয়ে কদিন খাইয়েছেন নইলে রাধামোহন নিজেই রেঁধে খাবে পৈতৃক ভিটেতেই এই ঠিক করেই এসেছিলেন ভৈরব বাণিজ্যের বড় ছেলে কেষ্ট এসে বলে দাদা চা খাবেন শুন তুই নিয়ে আয় কেষ্ট বেশ লাগছে সন্ধ্যাবেলা নদীর ধারে আনব সেই ভালো যা গ্রামের সবাই বেশি আত্মীয়তা করছে ভালোবেসেছে বৃদ্ধ লোকেরা বলেছে আহা শ্যামাকান্তদার ছেলে কেন হাত পুড়িয়ে রেধে যাবে আমরা তো মরিনি এখনো এসো আমাদের বাড়ি রাধামোহন সকলের কাছে কৃতজ্ঞ কেষ্ট চা দিয়ে কিছুক্ষণ গল্প করে চলে গেল তারপর রাধামোহন আবার একলা অন্ধকার রাত্রি মধুমতির জলে তারা ভরা আকাশে ছায়া পড়েছে রাধামোহন বসে বসে ভাবছে এই এত বড় বাড়িটা তার ঠাকুর দাদা তৈরি করেছিলেন কেন এখানে পুলিশের দারোগা ছিলেন তিনি অনেক পয়সা রোজগার করেছেন বটে কিন্তু বৈষয় ছিল না সেকালের লোকের এই বন জঙ্গলে ভরা গ্রামে কেউ পয়সা খরচ করে এমন বাড়ি করে কি কাজে আসছে এখন আচ্ছা ছুরকির কলওয়ালার বাড়িটা নেয় তাহলে পুরোনো ইটের দরে বাড়িটা বিক্রি করা যায় খুট করে কিসের শব্দ শোনা গেল রাধা দেখলে একটি দশ এগারো বছরের টুকটুকে ফরসামে ঘরের দাওয়ার আড়াল থেকে উকি মারছে ঘরের মধ্যে হ্যারিকেন জ্বলছে বারন্দাতে সামান্য আলো এসেও পড়েছে সুতরাং ঘর একেবারে অন্ধকার সে নেই ভৈরব পরে যে একবার ছেলে পাঠায় একবার মেয়ে পাঠায় লোকটা খুব যত্ন করছে বটে ও বললে কি খুকি ভাত হয়েছে বুঝি একটু পরে মেয়েটি সংকোচের সঙ্গে বাইরে এসে দাঁড়ায় রাধামোহন বললে তোমার নাম কি লক্ষ্মী বেশ না পড়ো গান জানো রাধামোহন হেসে বললে তবে তো মুশকিল দেখছি বিয়ের বাজারে তুমি যে বিপদে পড়বে রান্না বালিকা ঘাট নেড়ে জানায় সে জানে ওই একটা ভালো গুণ রয়েছে তোমার কি কি রান্না জানো সব সব বাহ বেশ খুঁকি তুমি বসো বালিকা সলজ্জ ভাবে ঘাড় নেড়ে বললে না বসবো না কেন কাজ আছে না তবে বসো না আমি যাই তুমি খেয়ে এসো যাচ্ছি ভাত হয়েছে তোমার খুব খিদে পেয়েছে না যাও খেয়ে এসো রাধামোহন কি একটা বলতে গিয়ে পিছনে ফিরে দেখলে খোকি কখন চলে গিয়েছে সে একটু পরে বাড়ুজ্জে বাড়িতে খেতে গেল ভৈরব বারুজ্জে বললে এসো বাবাজি এসো রান্না হয়ে গেল প্রায় রাধামোহন বললে হ্যাঁ আপনার মেয়ে ডাকতে গিয়েছিল যে খাওয়া দাওয়া করে রাধামোহন চলে এলো একা নির্জন বাড়িতে তার বেশ লাগে তার পূজ্যপাত পিতৃপুরষেরা যেন অদৃশ্যাচরণে এখানে বিচরণ করেন এই বাড়িতে তার পিতামহ বাল্যকালে খেলে বেরিয়েছেন তার পিতামহী রূপে প্রথম এসে দুধে আলতায় পা রেখে দাঁড়িয়েছেন এই বাড়ির প্রাঙ্গন। আজ তারা বিদেশে গিয়ে বড় বাড়ি ফেদে বাস করেছে দেশকে ভুলেছে গভীর ঘুমের ঘরে সব যেন এসে অনুযোগ করেন কেন আমাদের ছেড়ে চলে গেলে কি করেছিলাম আমরা পরদিন সকালে উঠে সে নিজের জমি জমা নিয়ে ব্যস্ত রইল সারা দিন কাটলো সেভাবে রাত্রে বারান্দাতে বসেছে আবার সে খুকিটি এসে দরজার আড়ালে প্রথমটা রাধামোহন টের পায়নি বড় লাজুক মেয়ে কখন যে এসে দাঁড়ায় রাধামোহন বললে ও খুকি হুম ভাত হয়েছে খুঁকি আজ দেরি হবে মাংস রান্না হচ্ছে তোমার জন্যে সত্যি তবে তো আজ ফিস্টের ব্যবস্থা তুমি বুঝি ফিস্ট বুঝতে পারলে না ভোজ যাকে বলে খুকি চুপ করে রইল বেশ মেয়েটি বেশি কথা বলে না শান্ত সলজ্জ ব্যবহার রাধামোহন বললে তোমার মামার বাড়ি কোথায় খুকি ভুলে গিয়েছি ভুলে গিয়েছি কিরকম সেখানে যাও না খুকি ঘাট মেরে বললে না রাধামোহনের হাসি পেলে খুকির কথায় বেশ নিঃসংকোচ ওর খুকি আবার বললে তুমি একা এসেছো কেন রাধামোহন হাসতে হাসতে বললে কেন বলো তো নিয়ে এসো এত বড় বাড়ি পড়ে আছে আমোদ করুক তোমার তাই খুব তাই চাই কেন কতকাল এ বাড়ি এমনই পড়ে আছে না কেউ বিলিম দেয় না এই কথাটা ওর মুখ থেকে শুনে রাধামোহনের আশ্চর্য লাগলো এতটুকু মেয়ের মুখে এমন কথা পাকা গিন্নির মতো ও কৌতুকের সঙ্গে বললে তোমার তাতে খারাপ লাগে নাকি খুকি বাহ লাগে না তোমরা সবাই এসো বাড়িতে শাক বাজুক হোক সন্ধের দেয়া হোক কথা শেষ করে সে ব্যস্তভাবে বললে তোমার খুব খিদে পেয়েছে না বড্ড রাত হয়ে গেল না না এমন আর বেশি রাত কি তোমার আবার সকালে খাওয়া বেশ তুমি কি করে জানলে খুকি অস্ফুট হাসির সুর মাত্র শোনা গেল কোনো উত্তর এলো না একটু পরে মাথা দুলিয়ে দুলিয়ে খুকি বললে ভালো লাগে বড্ড ভালো লাগে রাধামোহন ওর দিকে চেয়ে বললে কি ভালো লাগে খুকি এই তুমি আজ এসেছ কেউ তো কখনো আসে না এ বাড়িতে তুমি যাও মাংস রান্না হয়ে গিয়েছে হয়ে গিয়েছে তুমি কি করে জানলে খুকি হেসে বললে আমি জানি যে যাও তুমি দাঁড়াও আমি মুখটা ধুয়ে আসি একসঙ্গে যাব মুখ ধুয়ে এসে কিন্তু রাধামোহন খুকিকে আর দেখতে পেলে না চঞ্চল মন ছেলে মানুষের আগেই চলে গিয়েছে বেশ খুকিটি কেমন পাকা পাকা কথা বললে হাসতে হাসতে প্রাণ যায় ভৈরব বাড়ুজকে দেখে বললে এসো এসো বাবাজি এই তোমার ডাকতে পাঠাচ্ছিলাম আজ একটু রাগ বেশি হয়ে গেল একটু মাংস নেওয়া হলো আজ বলি রোজ রোজ ডাল ভাত ওরা খেতে পারে না আমার বাড়ি আজ দুদিন খাচ্ছে সে আমার ভাগ্য নইলে ওদের অভাব কি তাই আজ রাধামোহন সলজ্জ ভাবে বলে না না সে কি কথা যা জুটবে তাই খাবো পর নাকি কাকা আমি তো বাড়ির ছেলে পরদিনও আবার খুকি সন্ধ্যার সময় এসে হাজির রাধামোহন বললে এসো খুকি তোমার কথায় ভাবছিলাম খুকি হেসে বললে আমার কথা সত্যি তোমার কথা খুকি ছেলে মানুষে ভাবে ঘাড় দুলে হেসে বললে কেন আমি জানি তুমি জানো জানি কিন্তু বলবো না রাধামোহন আজ খানিকটা সন্দেশ আনিয়ে রেখেছে খুকিকে দেবে বলে অবশ্যই আনিয়েছিল হরিনন্দীর চাকর অমূল্যকে দিয়ে ইসলাম কাঠির বাজার থেকে ইসলাম কাঠির সন্দেশ এ অঞ্চলে বিখ্যাত অমূল্য দেখা যাচ্ছে গল্প করে বেরিয়েছি রাধামোহন মনে মনে বিরক্ত হয়ে উঠল অমূল্যের ওপর খুকিকে হঠাৎ খুশি করে দেবে সন্দেশ সাথে দিয়ে ভেবেছিল সেটা আর হলো কই তবুও রাধামোহন বললে না তুমি জানো না খুকি কি বলতো খুকি মৃদু মৃদু হেসে বললে জানি আমি ওর হাসির মধ্যে এমন একটা বিজ্ঞতা আছে যে রাধামোহন আর কোনো প্রশ্ন করলে না ও জানে ওর মৃদু হাসির মধ্যে দিয়ে সে কথা বোঝা গেল অমূল্যটা আচ্ছা তো পাড়া লোকের পেটে কোনো কথা থাকে না খুকি আবদারে সুরে বললে কই দাও আমাকে সন্দেশ রাধামোহন ব্যস্ত হয়ে ওকে সন্দেশ দিতে গেলে কিন্তু ওকে আর সেখানে দেখা গেল না চঞ্চলা বালিকা কখন হঠাৎ চলে গিয়েছে ওর ধরন বড় আশ্চর্য রকমের আহারের সময় ভৈরব বাড়ুজ্যের বাড়িতে ও সন্দেশটা নিয়েই গেল বললে খুকি বড় লাজুক তখন চলে এলো ওকে একটু এই ভৈরব বড় যে হেসে বলে খুকি তোমার কাছে গল্প সল্প করে তাই নাকি হ্যাঁ ও একটু লাজুক বটে খুব চেলে মানুষ তো পরদিন সন্ধ্যায় খুকি আবার নির্দিষ্ট স্থান দিতে এসে দাঁড়ালো বারণদাতি রাধামোহন বললে কাল অমন করে চলে গেলে কেন তুমি আমি ভারী রাগ করেছিলাম কিন্তু খুকি হেসে চুপ করে রইল খেয়েছিলে সন্দেশ বাহ যখন তুমি বললে ওই তো আমার খাওয়া হয়ে গেল পরক্ষণে সে যেন স্নেহের সুরে বললে তুমি এই এসেছ আমার কত ভালো লাগছে বাড়িতে পিডিপ জ্বলছে একা একা ভালো লাগে শহরে যাবে চলো আমার সঙ্গে চলো আমার এখানেই ভালো ওসব আমার ভালো লাগে বুঝি বাহ কত ছবি কত খাবার দাবার হোক গে আমার তাতে কি তুমি আবার আসবে বলো আসবো নিশ্চয়ই কেন আসবো না এতদিন তো আসনি ভিটেতে সন্ধ্যের সময় প্রদীপ চলেনি তো আচ্ছা আসি আজ তুমি তো মঙ্গলবারে যাবে রাধামোহন একটু আশ্চর্য হলো মঙ্গলবারে সে যাবে বলেছিল ভৈরব বাড়ুজ্জিকে ভৈরব কাল আবার বাড়িতে গল্প করেছেন তারপর দুদিন রাধামোহন বৈষয়িক কাজে অন্য গ্রামে গিয়েইল সোমবার অনেক রাত্রে নৌকা যুগে স্বগ্রামে ফিরল বটে কিন্তু ভৈরব বাড়ুজ্জের বাড়ির কারোর সঙ্গে অত রাত্রে আর দেখা না ঘরে চিড়ে ছিল তাই খেয়ে রাত কাটালো পরদিন সে যাবার জন্য তৈরি হচ্ছে ভৈরব এসে বললে বাবাজি কাল কত রাত্রে এলে খেলে কোথায় আমাদের টাকা তোমার উচিত ছিল তুমি তো ঘরের ছেলে এত লজ্জা করো কেন ঠিক রাধামোহন বললে আপনার খুকিটিকে একবার ডেকে দিন না বেশ বেশ এক্ষুনি ডাকছি দাঁড়াও একটু পরে একটি আট বছরের কালো মতো মেয়ের হাত ধরে ভৈরব সেখানে নিয়ে এলেন রাধামোহন বললে এ খুকি তো নয় এর দিদি ভৈরব বাড়ুজ্জে বললেন এর দিদির তো বিয়ে হয়ে গিয়েছে সে তো সফর বাড়িতে আছে তুমি তাকে দেখো তবে আপনার বাড়ির অন্য কোনো মেয়ে আমার বাড়িতে বাবা জি আর কোনো মেয়ে নেই তবে অন্য কোনো মেয়ে কিন্তু না আর কোনো মেয়ে এ পাড়ায় নেই ও বয়সী দুঘট তো ব্রাহ্মণের বাস বয়স কত রাধামোহনের হঠাৎ মনে পড়ে গেল বললে ওর নাম বলেছিল লক্ষ্মী লক্ষ্মী সে আবার কি ও নামের মেয়ে গ্রামেই নেই তোমার শুনতে টুনতে ভুল হয়ে থাকবে বাবাজি শুনতে ভুল হতে পারে নামটা কিন্তু সে খুকিটি কী সে তো আর ভুল হবে না কই বাবাজি বুঝতে তো পারলাম না ও বয়সের ও নামের মেয়ে আমাদের পাড়ায় কেউ নেই ঠিকই রাধামোহন চিন্তিত মনে বিদায় নিলে আশ্চর্য ব্যাপার খুকি বা আর দেখা করতে এলো না কেন সগ্রাম থেকে ফেরবার দু বছর পরে রাধা তার পিসির বাড়ি গিয়েছে জব্বলপুরে সেখানে পুরনো এক ফটো অ্যালবাম খুলে দেখতে দেখতে একটি মেয়ের ফটো চোখে পড়ল এই মেয়েটিকে সে যেন কোথায় দেখেছে ঠিক মনে পড়ল না পিসিমাকে ডেকে ফটোটা দেখাতে তিনি বললেন তুই একে দেখবি কোথায় ও তো আমার ছোট বোন তোর ছোট বেশি বারো বছর বয়সে মারা যায় তখন তুই কোথায় তোর মার বিয়ে হয়নি আমরা তখন সব আমাদের গায়ের বাড়িতেই থাকি তারপর পিসিমা কতকটা যেন আপন বললেন আহা একটু একটু মনে হয় ওকে বেশ দেখতে ছিল সে আর চল্লিশ বছরের কথা তারপর তোর বাবাও দেশ ছেড়ে মেদিনীপুর চলে এলো দেশের বাড়িতে যাওয়া হয়নি বিয়ের পর আমি একবার গিয়েছিলাম বছর আগের কথা আজ বিশ রাধামোহন অবাক হয়ে চেয়ে রইল অ্যালবামখানা হাতে করে হঠাৎ মনে পড়তে বললে কি নাম ছিল ছোট পিসিমার পিসিমা উত্তর দিলেন লক্ষ্মী বন্ধুরা আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল